অবশেষে অনেক চেষ্টার পর এই টেকনিকটা ব্যবহার করে আমি সফল হয়েছি। আমার কাছে কখনোই তেলের পিঠা ফুলতো না, পারফেক্ট হতো না। যারা আমার মতো আছেন তারা অবশ্যই এই ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের কাছে কেন পিঠাগুলো পারফেক্ট হয় না। যেহেতু আমি সফল হয়েছি, আমার মতো যারা নতুন তেলের পিঠা বানাচ্ছেন তারা এই ভিডিওটা দেখুন, অবশ্যই অবশ্যই আমার মতো আপনারাও সফল হবেন। আর এই যে দেখুন আমার পিঠাগুলো কতটা ফুলকো হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এভাবে তৈরি করলে পারফেক্ট তেলের পিঠা তৈরি করতে পারবেন। তো প্রথমেই একটা বলে আমি ভেজানো আতপ চালের গুঁড়া নিয়ে নিচ্ছি 2 কাপ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে আটা আর 1 কাপ পরিমাণে খেজুরের গুড়। আর খেজুরের গুড়টা হালকা কুসুম গরম রয়েছে, এমন গরম যাতে আপনি আঙ্গুল দিলে সেটা সহ্য করতে পারবেন। 1/4 চামচ এলাচের গুঁড়া আর হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে নর্মাল পানি। তারপর খুবই ভালো করে মিক্স করে নিতে হবে। আপনি যদি গুড়টা গরম না করেন তাহলে হালকা কুসুম গরম পানি দিবেন, তবে দুটার ভিতরে একটা গরম রাখার চেষ্টা করবেন। তো কিছুক্ষণ মেশানোর পর আমার মনে হচ্ছে ব্যাটারটা আর একটু ঘন আছে। আমি এখানে আরও 2 থেকে 3 টেবিল চামচের মতো পানি দিয়ে খুব ভালো করে মিক্স করে নিলাম। এখন আমাদেরকে ব্যাটারটাকে ব্লেন্ডার করে নিতে হবে। তো ব্লেন্ডার করে নিয়ে ফিরে আসছি। আর এই যে দেখুন এটার ঘনত্বটা কীরকম হবে, আমি একটু চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। তো খুব বেশি ঘনও না আবার পাতলাও না। এই যে দেখুন যখন আপনি নিচে ব্যাটারটাকে ফেলবেন তখন সাথে সাথে মিলিয়ে যাবে না, হালকা একটু ভাঁজ থাকবে, তখনই বুঝতে হবে যে আপনার ব্যাটারটা পারফেক্ট। তারপর আধা ঘন্টা রেস্টে রাখবেন। তারপর খুবই ভালো করে তেল গরম করে পরিমাণ মতো ব্যাটার দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখবেন যে বেকিং পাউডার, সোডা কোনো কিছু ছাড়াই এরকম ফুলকো ফুলকো নরম তুলতুলে তেলের পিঠা তৈরি করতে পারবেন। তো আমার পিঠাটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলকো হয়েছে। আমার মতো যারা আছেন যে তেলের পিঠা বানাতে গেলে ফুলকো হয় না, তারা অবশ্যই অবশ্যই ব্যাটারটাকে খুবই ভালো করে ব্লেন্ডার করে নেবেন আর তেলটা খুবই ভালো করে গরম করে তারপর মিশ্রণটাকে দিবেন। আধা ঘন্টা রেস্টে রাখবেন, তাহলে দেখবেন কোনো ধরনের বেকিং পাউডার ছাড়াই আপনার পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। অবশ্যই কিন্তু ব্লেন্ডার করবেন, তাহলে আপনার পিঠাগুলো অনেক বেশি ফুলকো হবে। আর পিঠার ব্যাটারটার দিকে অবশ্যই নজর দিবেন, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি ঘনও না। যেরকম আমি আপনাদেরকে টিপসটা দিলাম সেভাবে খেয়াল রাখবেন। যেখানে আপনি ব্যাটারটাকে ঢালবেন দেখবেন যে হালকা একটু ভাঁজ থাকবে, তারপর মিলিয়ে যাবে। তো সেইভাবে ব্যাটারটাকে তৈরি করে নেবেন। আর এই যে দেখুন আমার পিঠাগুলো কিন্তু অনেক বেশি ফুলকো হয়েছে। আমি তো খুবই খুশি, কারণ আমার কাছে কখনোই তেলের পিঠা পারফেক্ট হতো না। তো এবার আমি একেবারে পারফেক্ট তেলের পিঠা তৈরি করতে পেরেছি। আমি যেহেতু সফল হয়েছি, আপনারাও এইভাবে চেষ্টা করুন, আপনারাও সফল হবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অবশ্যই অবশ্যই আমি যে মেজারমেন্টটা দিয়েছি সেম টু সেমভাবে যদি আপনারা তৈরি করেন একেবারে পারফেক্ট তেলের পিঠা তৈরি করতে পারবেন। আর এই পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরও 1 থেকে 2 দিনের মতো নরম থাকে, কোনো ধরনের শক্ত হয় না। তো আমার মতো যারা আছেন যে তেলের পিঠা ফুলকো হয় না, তারা এখনই এই ভিডিওটা দেখে একবার হলো ট্রাই করেও আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা একেবারে পারফেক্ট তেলের পিঠা তৈরি করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন।